নমস্কার বন্ধুরা, TravelwithChoi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
ছোট নাগপুরের রানী বলা হয় এই নেতারহাটকে।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ক্যামেরাটা স্ট্যান্ডে দাঁড় করানো পড়ে যেতে পারে। সুপ্রভাত বন্ধুরা, Netarhat ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ তেরো দুই দু হাজার চব্বিশ, আমরা বারো তারিখ পৌঁছে গেছি নেতারহাটে মেন পার্ট থেকে। কাল রাত্রি আটটা পনেরোয় আমরা এখানে পৌঁছালাম এবং কালকে রাত্রি থেকেই এখানে ইলেকট্রিসিটি নেই, কিন্তু এই যে সুন্দর অরণ্য আপনারা দেখতে পাচ্ছেন, খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য। এবং কাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, এখনও হাত পাতলে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। ওয়েদারটা পুরোটা মেঘলা এবং একটা জোলো ঠান্ডা আছে। সব মিলিয়ে একটা বেশ সুন্দর পরিবেশ এবং আমাদের তো বেশ ভালো লাগছে, আমরা প্রচণ্ড এনজয় করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদেরও ভালো লাগবে। এই নেতারহাটকে কিন্তু কুইন অফ ছোটনাগপুরও বলা হয়। এখানকার দৃশ্যটা দেখো কি অপূর্ব। আমি একদম উপরের ছাদে দাঁড়িয়ে আছি, এখানে দুটো ছাদ, সেই উপরের ছাদে দাঁড়িয়ে আছি। এখন কিন্তু বৃষ্টির বেগটা একটু বাড়লো, জানি না আজকে সাইট সিনের কি হবে, তোমাদের কতটা দেখাতে পারবো তাও জানা নেই। দেখতে থাকো, আমরা অবশ্যই চেষ্টা করব পুরো দৃশ্যটাই কভার করার। এটা কিন্তু ওল্ড বিল্ডিং দেখলে, এই যে পুরো চত্বরটা জুড়ে যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু পুরোটাই নিউ বিল্ডিং। নেতারহাটের Prabhat Vihar থেকে সব ডেস্টিনেশনগুলোই কিন্তু দেড় দু কিলোমিটার তিন কিলোমিটারের মধ্যে, দু একটা ডেস্টিনেশন আছে তিন কিলোমিটার। আমি স্ক্রিনশটটা শেয়ার করে দিলাম টোটাল নেতারহাটের ডেস্টিনেশন পয়েন্টগুলো কোথায় কোথায় আপনারা যেতে পারবেন, দেখে নিন একবার। আমরা চলে এসেছি আমাদের হোটেল থেকে মাত্র দু কিলোমিটার দূরে Netarhat lake দেখতে। আজকে এখানে বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছেন আমার চশমায় বৃষ্টি পড়ছে। তো এই দেখুন বোটিং পয়েন্ট, এখানে এই বোটগুলো আছে, প্যাডেল বোট। লোক থাকলে কিন্তু জেনারেল সময় বোটিংগুলো হয়, আজকে বৃষ্টির জন্য নেই। জায়গাটা খুব ভালো, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে সবাই চলে এসছে। এইটা এখনও ওপেন হয়নি। এই যে জায়গাটা দেখছেন, এটা এটা হচ্ছে লেক ভিউ পয়েন্ট। এটা একটা পার্ক টাইপের করা, কিন্তু এটা এখনও ওপেন হয়নি, এটা খুব শীঘ্রই ওপেন হবে। আর এই হচ্ছে টোটাল লেকটা, খুব সুন্দর শান্ত পরিবেশ। বৃষ্টি না থাকলে কিন্তু জায়গাটা খুব উপভোগ্য হতো এবং বোটিং করার যে আনন্দ সেটাও পেতাম। বৃষ্টিমুখর সকাল, সাথে Netarhat lake.
অদ্ভুত কম্বিনেশন। এই শৈল শহরটি Netarhat রেসিডেন্সিয়াল স্কুলের জন্য বেশি বিখ্যাত, যা উনিশশো চুয়ান্ন সালে স্থাপন করা হয়। যারা বেতলা অরণ্যে গিয়েছেন, Netarhat না গেলে ভ্রমণটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। সাধারণত বেতলা আর Netarhat একসঙ্গে বেরিয়ে নেন প্রকৃতি প্রেমিক পর্যটকেরা। দেখছো, দেখতে দেখতে জায়গাটার ভিউটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, একদম কমপ্লিটলি মেঘে ঢেকে গেল, সম্পূর্ণরূপে মেঘে ঢাকা পড়ে গেল তারাগুলো সব। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু সামনের জলটাও ঠিকমতো দেখতে পাচ্ছি না, ক্যামেরাতেও হয়তো দেখা যাচ্ছে না, এবং আরও ধীরে ধীরে মেঘটা বেড়ে যাচ্ছে। দেখেছো, পুরো জায়গাটা একদম ঢেকে গেল কিন্তু মেঘে। অদ্ভুত মায়াবী হয়ে গেল লোকেশনটা। বছর দুই তিনেক আগে আমরা বেতলা গেছিলাম, তাই এবার আর বেতলা গেলাম না। বেতলা থেকে নেতারহাটের সড়কপথের দূরত্ব প্রায় একশো কুড়ি কিলোমিটার। পরিস্থিতি যাই হোক, হাতে থাকুক ছাতা বা সামনে থাকুক এরকম মেঘ বৃষ্টির খেলা, এ কঠিন খেলা, সেই খেলাতেও আমরা অংশগ্রহণ করেছি এবং তোমাদের জন্য নিয়ে এসেছি এই Koel view point. Koel view point মানে এখান থেকে কোয়েল নদীটা দেখা যায়। এই যে সামনে সুন্দর গভর্নমেন্টের রিসর্টটা করা আছে, সামনে পাহাড়ি পাইন বন, ওই যে ওই যে দূরে ওই যে দূরে পাহাড়ি পাইন বন, সেই পাইন বনের ভিতর থেকে কোয়েল নদীটা দেখা যায়। আজকে সব বন্ধ, তার কারণ এত বৃষ্টি হচ্ছে এবং এরকম ওয়েদার দেখতেই পাচ্ছ, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে কিচ্ছু করার নেই আমাদের। Netarhat lake থেকে আমরা চলে আসলাম Koel View point, ওখান থেকে আটশো মিটার মতো। জায়গা সুন্দর। শীতকালের এই সময় এই রকম বৃষ্টি হবে সেটা আমাদের কাছে যথারীতি মানে প্রচণ্ডভাবে হতাশ করলো, এবং আমরা মানে কল্পনাতেও ভাবতে পারিনি এই সময় এরকমভাবে বৃষ্টি হবে। এই সামনের গেট থেকে এন্ট্রি হয়, এন্ট্রি ফি লাগে কিনা আমার জানা নেই, কারণ আজকে তো সবই বন্ধ। তবে এরকম সাজিয়ে গুছিয়ে রেখেছে, নিশ্চয়ই এন্ট্রি ফি থাকা উচিত। পুরো পাটা ভিজে গেল সব। এই হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে এন্ট্রিটা হয়। ওয়েদারটা কিন্তু একটু পরিষ্কার হলো। সামনের এই যে পাইন জঙ্গলটা দেখতে পাচ্ছ, বেশ ভালো। সামনে গাড়ি রেখে এই এই ঘন পাইন বনের ভিতর থেকে আমরা মৃদুমন্দ ছন্দে এগিয়ে চলেছি কোয়েল নদী দেখব বলে। আমাদের আগে এক বাঙালি ছিলেন, এক বাঙালি গ্রুপ ছিলেন, যারা বললেন যে কোয়েল নদী দেখা যাচ্ছে না, তবে সামনে একটি চায়ের দোকান আছে। আর আমরা তো কফি লাভার এবং চা প্রিয় বাঙালি, তাই একটু টুক করে একটু চা খেয়ে নিই। লাল দুধ যা পাওয়া যায় একটু জুটলেই হলো। এই বৃষ্টির ওয়েদার, এখন তো ওয়েদারটা অনেক পরিষ্কার হয়ে গেছে, এখন কিন্তু দারুণ পরিষ্কার হয়ে গেল। বৃষ্টি পড়ছে, গায়ে এখনও জল পড়ছে, কিন্তু ওয়েদারটা সত্যি খুব সুন্দর হয়ে গেল। দেখো, খুব ভেরি বিউটিফুল ওয়েদার, সাংঘাতিক সুন্দর লাগছে, মনোরম দৃশ্য। সামনে পার্কগুলো এখন ওপেন করেনি, এই পার্কগুলোর কাজ চলছে। ইনফরমেশানটা নোট করে রেখো, আগামী বছর আশা করি খুলে দেবে, বা এই বছর শেষের দিকেই হয়তো খুলে দেবে, কারণ যা দেখতে পাচ্ছি কাজ সম্পূর্ণ রেডি। নিস্তব্ধতাটা ফিল করতে পারছো? সুন্দর নিস্তব্ধ পরিবেশ, পাইন গাছের উপর থেকে জলবিন্দু টুপটাপ রিমঝিম শব্দে পড়ছে। আমি জানি না মাইকে কতটা শোনা যাচ্ছে, যখন এডিট করব তখন বোঝা যাবে। এই যে চায়ের দোকান, চায়ের গন্ধে গন্ধে চায়ের নেশায় আমরা পৌঁছে গেছি চায়ের দোকানে। দাদা চায় মিলেগা? লাল চায় মিলেগা? बढ़िया দে দিজিয়ে না। কিতনা করকে দাদা? এখানে দশ টাকা করে লাল চা।
এই Netarhat ঝাড়খণ্ডে লাতেহার জেলায় অবস্থিত একটি ছোট্ট শহর। এই নেতারহাটে দুটো ল্যাঙ্গুয়েজ খুবই প্রচলিত আছে, হিন্দি এবং সাঁওতালি। আপনারা অবশ্যই আসবেন এখানে, এখানকার পরিবেশ আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আমাদের হোটেল প্রভাত বিহার থেকে বেরিয়ে আমরা প্রথম চলে গেলাম লেক দেখতে, Netarhat lake. Netarhat lake থেকে আটশো মিটার দূরে Koel View point, যেখান থেকে কোয়েল নদী দেখা যায় না এখন, যেহেতু গাছপালা অনেক বড় হয়ে গেছে তার জন্য কোয়েল নদীটা দেখা যায় না। এই মুহূর্তে কোয়েল নদী দেখে না না দেখে দেখে না দেখে পর্যায় থেকে আমরা এখান থেকে চলে যাচ্ছি Upper Ghagri Falls. Koel view point থেকে রাস্তাটা তিন কিলোমিটার মতো আসছে। Koel View point যেখান থেকে দেখবেন সেখান থেকে ইউটার্ন নিয়ে ছশো মিটার মতো এগোলে রাস্তাটা রাইট হ্যান্ডে ঢুকে যাচ্ছে ইউটার্ন স্টাইলে। এখানে কোনো চার্জেস নেই, এন্ট্রি কোনো চার্জেস নেই, কোথাওই দেখছি না কোথাও কোনো এন্ট্রি ফি লাগছে আপাতত নেতারহাটে। তো এই পার্কগুলো যখন চালু হয়ে যাবে তখন কিন্তু এন্ট্রি ফি লাগবে এবং লাগাটা উচিত। তো যাই হোক, দেখো এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। আকাশে মেঘ ডাকছে এবং সামনে আমি একটা ঝর্ণার আওয়াজ পাচ্ছি। নিচে আবার একটা সুইমিং পুলও বানিয়ে দিয়েছে, এরকম সিঁড়ি করা আছে।
এটা Upper Ghagri Fall, ভিউটা কিন্তু দারুণ। ন্যাচারাল সুইমিং পুল হয়ে আছে, আশা করি লোকজন এখানে চানও করেন। সুন্দর জঙ্গলে ঘেরা। এটাই, এই ঝর্ণাটাই কিন্তু চলে যাচ্ছে নিচে, নিচে গিয়ে সেটা লোয়ার ঘাগরি ফলস হয়ে যাচ্ছে। ওই সাইড থেকে না নামতে পারলেও এখান থেকে এসে এই সাইড থেকে নামা যায়, সুন্দর নামা যায়। দুভাবে ঘোরা যায় Netarhat. এক, ট্রেনে বেতলায় এসে গাড়ি নিয়ে Netarhat ঘুরে রাঁচি হয়ে ফেরা যায়। আবার রাঁচি গিয়ে সেখান থেকে গাড়ি নিয়ে Netarhat বেতলা ঘুরে ট্রেনে কলকাতা ফিরে আসা যায়। এই ওয়াটারফলস থেকে বেরিয়ে একটুখানি এগোলেই বাঁদিকে পড়ে এরকম বিশাল Naspati Bagan. এটা কারোর নিজস্ব বাগান, প্রচুর নাশপাতি গাছ আছে, ফুল ফলে আছে নাশপাতি গাছের। খুব সুন্দর দৃশ্যটা। Upper Ghagri Fall থেকে একটুখানি এগিয়েই ছিল Naspati Bagan. Naspati Bagan দেখে আমরা বেশ কিছুটা এগিয়ে আসলাম। এগিয়ে আসার পরে পেলাম এই শ্যালে হাউস। গেটের বাইরে থেকেই দেখাতে হচ্ছে, কারণ গেট তালা দেওয়া। খুব সুন্দর কিন্তু ভিউটা দেখো, খুব সুন্দর জায়গা। আর এখানে পুরোটাই শান্ত পরিবেশ, ফলে দারুণ জায়গাটা।
এই সেই বিখ্যাত Netarhat রেসিডেন্সিয়াল স্কুল। এই স্কুলের জন্যই কিন্তু Netarhat খুব পপুলার ডেস্টিনেশন। বহু শিক্ষার্থীরা কিন্তু আসে এই স্কুলে বাইরে থেকে পড়াশুনো করতে। ভিতরে ভিজিটার্স not allowed, তাই বাইরে থেকেই আপনাদের একটু দেখালাম দৃশ্যটা। দৃশ্যটা কিন্তু অপূর্ব মনোরম দৃশ্য। আহা হা হা, দেখেছেন কি সুন্দর স্কুলটা? ঢুকতে দেবে না, এখান থেকেই দেখাই। সুন্দর স্কুল বিল্ডিং, বিরাট জায়গা নিয়ে খুব সুন্দর স্কুলটা। বাইরে সোজা রাস্তা চলে গেছে,
এই যে সোজা রাস্তা দিয়ে হেঁটে আসতে পারেন আপনারা, মানে দারুণ লাগবে।
এই রাস্তা থেকে হেঁটে আসা যায়, খুব ভালো লাগবে এই রাস্তা থেকে হেঁটে আসলে।
যত সকালে আসবেন তত মানে সৌন্দর্য।
দারুণ দারুণ মর্নিং ওয়াকে এই রাস্তা খুব ভালো। আমরা ঝাড়খণ্ড ট্যুরিজমের এই প্রভাত বিহারেই ছিলাম। হোটেলটার ওল্ড বিল্ডিং খুব একটা ভালো নয়, নিউ বিল্ডিং যেগুলো করেছে সেইগুলো ভালো, কিন্তু সেইগুলোর ভাড়া অতিরিক্ত বেশি, তিন হাজার থেকে পাঁচ হাজার রেঞ্জের মধ্যে। আমরা রাঁচিতেও ভিরসা বিহারে ছিলাম, ঝাড়খণ্ড ট্যুরিজমের সেটাও, সেখানের ব্যবস্থাপনা কিন্তু অনেক ভালো। তবে ওভারঅল আমাদের পশ্চিমবঙ্গ এদিক থেকে অনেক এগিয়ে, বলতে আমার কোনো দ্বিধা নেই। পশ্চিমবঙ্গ ট্যুরিজম আমাদের অনেক এগিয়ে আদার্স যে কোনো স্টেটের ট্যুরিজম থেকে। প্রভাত বিহারের এই প্রপার্টিটা কিন্তু অনেক বড় এবং মোটামুটি মেনটেন্ড। নিজের গাড়ি রাখার ব্যবস্থাপনা আছে, কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া মোটামুটি ভালো, দামটাও একটু বেশির দিকেই, বাকি সব মোটামুটি ঠিক আছে। তবে ভাড়াগুলো রুমের তুলনায় একটু বেশিই মনে হলো আমাদের। এটা হচ্ছে রুমটা, একটু শেডি, একটু ড্যাম্প পড়ে আছে। এখানে একটা ব্যালকনি আছে, আলমারি টালমারি আছে, বাট রুমটা আমাদের খুব একটা ভালো লাগেনি। লাইট ফাইট অনেক কাটা আছে, তার উপর রুমটা একটু শেডি টাইপ। আর এদের সার্ভিস প্রচণ্ড বাজে, মানে আমি জেনারেলি বাজে কাউকে বল পারি না বলতে, আমার আসে না, বাট এদের সার্ভিস দেখে একদম স্যাটিসফাইড নই। আমরা কাউকে রেকমেন্ড করব না এই ঝাড়খণ্ড ট্যুরিজমের এই প্রভাত বিহারে আসতে, কারণ একদম ভালো না। বিছানা টিছানাগুলো দেখো, বালিশগুলো একদম সরু সরু বালিশ, মোটামুটি একটা নোংরা টাইপের ঘর। বাথরুমে গিজার চলছে না, লাস্ট একদিন ধরে কোনো কারেন্ট নেই, জেনারেটর চালিয়ে রেখেছে, গিজার ভাঙা, বলছে চলে, বাথরুমে প্রচুর পোকা পড়ে আছে, মোটের উপর একদম ভালো না। ষোলোশো আশি টাকা ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস নিয়েছে এই রুমটার ভাড়া। আমাদের দুটো রুম আছে দুই ফ্যামিলির, কিন্তু প্রচণ্ড বাজে রুম। আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি, রুমগুলো কেউ নিও না, একদম ভালো লাগবে না। আর মেন বিল্ডিংয়ে যেটা আছে তিন হাজার টাকার উপরে রুম ট্যারিফ, চার হাজার পাঁচ হাজার অবধি রুম ট্যারিফ আছে, অনলাইনে বুক করা যায়, বাট এইগুলো বুক না করাই ভালো। এটা সম্পূর্ণ পার্সোনাল, ব্যক্তিগত মতামত। নিউ বিল্ডিংয়ে মেন রেস্টুরেন্টটা আছে, একদম গুছিয়ে বাঙালি খাবার খেয়ে দিয়ে সোজা চলে যাব লোধ ওয়াটারফলস দেখতে। লোধ কিন্তু এখান থেকে ষাট কিলোমিটারের রাস্তা, প্রায় দেড় ঘন্টা সময় লাগে। এইটা হচ্ছে রেস্টুরেন্টটা, কোয়েল রেস্টুরেন্ট। অবশেষে আমাদের লাঞ্চ চলে এসছে। ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, আলু ভাজা, তার সাথে বড় বড় রুই মাছের পিস। আমরা এখন পৌঁছে গেলাম লোধ ওয়াটারফলসে। লোধ ওয়াটারফলস ঝাড়খণ্ডের উচ্চতম জলপ্রপাত। তো এইখানে মোটামুটি শদুয়েক সিঁড়ি আছে, ঘাবড়ে যাবেন না, এই সিঁড়ি থেকে আরামসে ওঠা যায়। দেখতেই পাচ্ছেন কীরকম ফ্ল্যাট বেডেড সিঁড়ি, জলের আওয়াজ শোনা যাচ্ছে। ওই যে সামনে দেখা যাচ্ছে লোধ ওয়াটারফলস, কত উঁচু থেকে পড়ছে। এখানে কিন্তু সিঁড়িটা আবার একটু চড়াই উঠছে, চড়াই সমতল, খানিকটা উতরাই, এই করেই সিঁড়িগুলো উঠছে। যথারীতি সব জায়গার মতো একই জিনিস। ভালো লাগবে উঠতে বেশ। সকাল সকাল আসলে কিন্তু ব্যাপারটা বেশ এনজয়েবল। এখনও যে এনজয়েবল নয় তা নয়, এখনও এনজয়েবল। আমরা লাঞ্চ টাঞ্চ করে বেরোলাম দুপুর দুটো পঁয়তাল্লিশ, পৌঁছালাম চারটে, ঠিক চারটে, এক ঘন্টা পনেরো মিনিট। এখান থেকে কিন্তু রাস্তাটা আবার নামতে শুরু করলো। সবটাই যে চড়ছে সেরকম নয়, কিছুটা রাস্তা নামছে, কিছুটা সমতল, এভাবেই চলছে। আজকে বৃষ্টি হয়েছে, গতকাল রাত্রেও খুব বৃষ্টি হয়েছে, মানে বারো তারিখ, বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এই দুদিনই বেশ ভালো বৃষ্টি হলো। তার জন্য আজকে জলের তোড়টা খুব বেশি। সুন্দর লাগছে, দারুণ দেখতে লাগছে। আমরা প্রায় সম্পূর্ণটাই চলে এলাম, হেঁটে আসতে পনেরো মিনিট মতো সময় লাগলো। কলকাতা।
কি সুন্দর ঝর্ণাটা বইছে, শুধু একবার দেখো। এই লোধ ওয়াটারফলস ঝাড়খণ্ডের উচ্চতম এবং ভারতের একুশতম উঁচু ফলস। প্রায় একশো তেতাল্লিশ মিটার উচ্চতা থেকে পাহাড়ের কঠিন পাথরের বুকে ধাক্কা খেতে খেতে নেমে এসেছে এই জলপ্রপাত, যার প্রাকৃতিক সৌন্দর্য অসামান্য। এখানে কিন্তু এরকম কাঠের সিঁড়িও করা আছে। ট্যুরিজম ডেভেলপমেন্ট ভালোই করেছে। এটাই লাস্ট পয়েন্ট, আমরা একদম লাস্ট পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছ, এটাই লাস্ট পয়েন্ট, এরপরে আর কোনো যাওয়ার রাস্তা নেই। একেবারে যাওয়া যাবে না তা নয়, এই এই সব জায়গা থেকে হেঁটে হেঁটে যাওয়া যায়, বাট সেই রিস্ক নেওয়া যাবে না। তো এখানে আসলে আধ ঘন্টা সময় কাটানো যায়। জলটা কিন্তু একদম স্বচ্ছ জলধারা পড়ছে। এই যে জলটা দেখছেন, একদম কাছ থেকে দেখলে মনে হবে একদম কাচের মতো স্বচ্ছ জলধারা, ইলিউশন হবে এই জলধারায়। এবং ঝাড়খণ্ডের এটা সব থেকে উঁচু জলপ্রপাত, সব থেকে উঁচু থেকে পড়ছে। Netarhat আসলে কিন্তু লোধ ওয়াটারফলসটা মিস করবেন না, এটাই সব থেকে সেরা আকর্ষণ এখানকার। এই ঝর্ণা, এই পাহাড়ি রাস্তা দেখে আমাদের কেদারনাথের কথা মনে পড়ে গেল। কেদারনাথের ভিডিওটা দেখেননি? তাহলে কাইন্ডলি I বাটনে ক্লিক করে দেখে নিন। আর গোমুখের ভিডিওটাও আমাদের দেখতে পারেন, অদ্ভুত থ্রিলিং ভিডিও ছিল গোমুখ।
এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে দেখতে থাকবেন TravelwithChoi.
যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে আমরা যখনই নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে আপডেট চলে আসবে। আজকে আমাদের Netarhat এর লাস্ট দিন, কালকে আমরা ফিরে যাব বাড়ি। বাড়ি ফেরার সময় আমাদের দুটো পয়েন্ট দেখার ইচ্ছা আছে। চান্ডিল ড্যাম, যেটা পুরুলিয়া সিরিজ আপনারা মিস করে গেছেন, তাহলে পুরুলিয়া সিরিজটা দেখে নিন, আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। পুরুলিয়ার তিনটে Vlog আছে আমাদের পুরুলিয়ার উপর। তো যাই হোক, আমরা কালকে চান্ডিল যাব, চান্ডিল থেকে আরও একটা পয়েন্ট যাব, ডিমনা লেক। ডিমনা লেক দেখে আমরা বাড়ি ফিরবো। আজকে এই অবধি, চলো টাটা।